অনত হই রাখো, অনত হই রাখো। ও হা, ওখানে আনিওকা।
আনি রে বাবা, অতখান করলাই তুমি, আমি কিলা বলবো তোমার খান কো। এখানে তুই দে বাবা, এখানে তুই এবলা গেছলাই কই ও তো কই।
হ্যাঁ, এটা তো সারা গ্রামেও মানুষের বিভিন্ন সমস্যা এগুলা লইয়া চাচাই বইয়া আনবা
মারুকা।
মারছুন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। গতকালকে আমার বোন কুসাই মাঝপাড়ার সুফিয়াফা তান একটা ভিডিও দিছিলাম যে তান টিন দরকার, আর এই ভিডিও দেখিয়েও আমার পশ্চিমবঙ্গের যুক্তরাষ্ট্র প্রবাসী আমরা ফখরুল ইসলাম লয়েস পাই, তাদের স্যালুট, অসংখ্য ধন্যবাদ। তাই দেড় বান টিন দিছন, দেড় বান টিন I ও একটু আগে কিনিয়া সুফিয়া ফারে দিলাম আনিয়া তান করো। আর টিউবওয়েলের কথা কইছিলাম, টিউবওয়েল উনিয়া আমার যুক্তরাজ্য প্রবাসী আমার খুব মায়ার ভাই মাসুদ আহমদ লিটু তান পরিবার আর খাতুন ট্রাস্টর পক্ষ থনে তাই নাই টিউবওয়েল দিলেই বা কইসন। তো ঈদর আগে টিউবওয়েলও দিলাই মুগালিয়া, আর টিন I দিলাইলাম দেড় বান টিন দিছি আমার বোন সুফিয়া ফা মাছপাড়া কুসাই তানরে একটু নিলাই। আর ধন্যবাদ আমরা সিলেটের বিএনপির প্রতিষ্ঠাতা অন্যতম ফখরুল ইসলাম লয়েস, উনি যুক্তরাষ্ট্র প্রবাসী দীর্ঘদিন থেকে, উনার এই এই উপহার আমি খুব খুশি হয়েছি আমার ভিডিও দেখে যে তিনি এগিয়ে এসেছেন। এরকম বিভিন্নভাবে তিনি দেখার পরে এগিয়ে আসেন, উনাকে অসংখ্য ধন্যবাদ। উনি উনার প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নাই। মহান আল্লাহ পাক উনাকে যেন সুস্থ করে তোলেন। উনি অসুস্থ, উনি অসুস্থ রয়েছেন, বয়স হয়ে গেছে। উনার পরিবারের সুস্থতা কামনা করি, সবার সুস্থতা কামনা করি, উনি যেন আল্লাহ দীর্ঘ নেক হায়াত উনার জন্য আল্লাহ দান করেন, আমিন। আমরা এখন একটু সুফিয়া আফার যে টিন পাইছেন কইলাম, একটু আগুকা চাচা, একটু আগে যাই, একটু আগুকা চাচা।
আসসালাম আসসালামু আলাইকুম ভাই, আমার যে অতটুকু করছেন ভাই, আমি কি কিতা করিয়ার অন্তর থাকি দয়া লাগে যেন আর মায়া লাগে যেন, আমি কিচ্ছু বুঝাইতাম পারি না, একমাত্র আল্লাহ কইতে পারবা। আমি কতর গেছে কইছি পাইছি না, বুঝছেন? যার আছে তারে সেও দে, কিন্তু আমার যে আপনি অতখান করছেন আল্লাহর কাছে ওলা আমি দোয়া কর্ম, আমি এক না গুণাগার বন্দায় আল্লাহ যেন দুনিয়াই আখেরে বালা করতা, একটা পানি খাইয়া যে চালর নিচে উঠিয়া অতটুকু আমি কইতাম পারি, দুনিয়াই আখেরে আল্লাহ বালা করো। যতদিন আমি বাঁচমু, মরার পরেও আমি আল্লাহ যেন দুনিয়া আখেরে আপনারারে বালা করুকা, আপনার ফ্যামিলিগত আল্লাহ বালা করুকা, আপনারারে আল্লাহ সাহায্য করুকা। যেখানেও আশা করুন আপনারা আল্লাহ আশা খানো পুরাউকা, আমার আশা জেলা পুরাইছে আল্লাহ আপনার আশাও পুরাউকা, আর আল্লাহ স্বাস্থ্য ভালো রাখতা।
ধন্যবাদ সুফিয়া আফা, আমরা ফখরুল ইসলাম লয়েস ভাইরে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করলাম।
অতটুকু আমি জিও করতাম পারতাম না, ঋণ বুঝতাম পারতাম না, আমার অতটুকু মায়া করছো,
আর আমরা মাসুদ আহমদ লিটু যুক্তরাজ্য প্রবাসী আর খাতুন ট্রাস্ট, আর খাতুন ট্রাস্টের পক্ষ থেকে তাই টিপল দিবা, আমরা এটা ঈদের আগে দিলাম।
এত খুশি হয়েছি।
ধন্যবাদ সকলরে, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে,
সালাম আলাইকুম।
আফার খুশি খান্দন আসছে, হ্যাঁ তাই খুব খুশি। তানগড়টা আমরা দেখাইলাই, তানগড়টা আসলেও তানগড়ের অবস্থা খারাপ, গড়টা একটু দেখাইলাই, গড়ের অবস্থা খারাপ, গড়ের অবস্থা
যে আইসেন যারা বুঝছেন না তারও ইলা গড় তারও গড় ইলা না, কারণ আমি একটু অসহায়,
গড়ের অবস্থা খারাপ। তান ইবা খানা সারা গরু খানা তাই বিভিন্ন জোড়াতালি দিয়া রাখছেন, তাই খুব কষ্ট করে তাহারা তান মেয়ে লইয়া, তো স্বামীও নাই তান।
স্বামী নাই, স্বামী নাই, আমি অসহায়, ওগুলো সাগরও বাসাইল। আমারে যতটুকু
আচ্ছা না অসুবিধা না, আল্লাহ সাহায্য করবা, আল্লাহ
আমারে যতটুকু সাহায্য করছো আল্লাহর কাছে কি পাবো তো সাহায্য হইব, আল্লাহ একজনে দেখরা আমার অন্তরের খান্দা। আর আমি এত খুশি হয়েছি, আমার খুশি হয়তো কিমান আল্লাহ কোনোবাই বালা করতা।
ইনশাআল্লাহ সকল লাগি দোয়া হোক।
আর আজীবন দোয়া করমু ভাই, আমারে যে খেয়াল করি অতখান করছইন, আমার আসিফ ভাইও করাইছইন, আপনিও দিছইন, আমি অতটুকু খুশি কি বাবতে কইতাম কইন আপনি। আমি।